হজরত শাহজালাল শাহপরানের আশীর্বাদ পুষ্ট অলিয়া উলিয়ার দেশ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, জীববৈচিত্র্য অনন্য Sylhet বিশ্বনাথ উপজেলার অলঙ্কার ইউনিয়নের ট্যাংরা গ্রামে অবস্থিত Mojid Ampalli and Agro Park, যেখানে ফুল ফল আর জীববৈচিত্র্য মিলেমিশে সৃষ্টি করেছে এক দৃষ্টিনন্দন পরিবেশ। এখানকার গাছে গাছে পাখির ডাক, আম আর আমের মুকুলের ঘ্রাণ মনের মাঝে সৃষ্টি করে এক অসাধারণ উন্মাদনা। বারবার আসতে মন চাইবে আপনার এই মজিদ আমপল্লী অ্যান্ড অ্যাগ্রো পার্কে। মজিদ আমপল্লী অ্যান্ড অ্যাগ্রো পার্কের প্রতিষ্ঠাতা বশির আলী, জামাল আহমেদ, তাদের পরিবার কতটা প্রাকৃতিক প্রেমী, কতটা সৃজনশীল মনের মানুষ, সেটা এই আমপল্লীতে আসলেই আপনারা উপলব্ধি করতে পারবেন। তারা প্রবাসে বিলাসবহুল জীবনযাপন করা সত্ত্বেও তারা কিন্তু ভুলে যায়নি এদেশের মানুষকে, ভুলে যায়নি এদেশের প্রকৃতিকে, ভুলে যায়নি এদেশের পরিবেশকে। তারা শুধু লন্ডনে বসেও এদেশের মানুষের প্রকৃতির কথা ভাবে, এদেশের মানুষের পরিবেশের কথা ভাবে, এদেশের মানুষের স্বাস্থ্যের কথা ভাবে, যারই বহিঃপ্রকাশ এই Mojid Ampalli and Agro Park. এই বাগানের প্রতিটা গাছ এতটা সুন্দরভাবে পরিচর্যিত যেন মনে হয় শুধু লন্ডনে বসেও তাদের মায়ায় ছায় এই গাছগুলা লালন পালন হচ্ছে। Dear friend, Majid Ampalli and agro পার্কের প্রতিষ্ঠাতা বশির আলী এবং জামাল আহমেদ, তাদের মিশন এবং ভীষণ, তাদের পরবর্তী প্রজন্ম যেন এই মাটির ঘ্রাণকে, এই দেশের পরিবেশকে ভুলে না যায়, তারা যেন এই দেশের মানুষকে ভুলে না যায়। তাই তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই মজিদ আমপল্লী অ্যান্ড অ্যাগ্রো পার্কে সূচনা লগ্নেই তারা রোপণ করে তাদের ভবিষ্যৎ প্রজন্মের নামে দুইটি আম গাছ, একটা হচ্ছে সৌরভ, একটা হচ্ছে আদিয়ান। ফ্রেন্ড, মূলত আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি দাঁড়িয়ে আছি সৌরভের সামনে। এই সৌরভ কিন্তু এখন অনেকটাই বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর ঝাঁকালো হয়েছে। আমার মনে হয় সৌরভের মনটাও এই গাছটার মতো এতটাই বিশাল। মূলত আমরা আজকে এখানে এসেছি মজিদ আমপল্লী অ্যান্ড অ্যাগ্রো পার্কের প্রতিষ্ঠাতা বশির আলী এবং জামাল আহমেদের একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ বান্ধব সৃজনশীল মানসিকতাকে বাস্তবে রূপ দিতে। তাদের ইচ্ছা যে এই মজিদ আমপল্লীতে আপনারা জানেন যে কয়েকশো প্রজাতির দেশি বিদেশি আমের গাছ এখানে রোপণ করা হয়েছে।
তাদের ইচ্ছা এই সৌরভকে যেন আমরা কমপক্ষে 100 ভ্যারাইটি দিয়ে কলম করে দৃষ্টিনন্দন গাছ সৃষ্টি করে এই সৌরভ যেন এদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারে, সে যেন ভবিষ্যতে এদেশের মানুষের সাথে সংযোগ রাখে, এদেশের পরিবেশের সাথে সংযোগ রাখে, এদেশের মানুষকে ভালোবাসতে শেখে, এদেশের মাটিকে ভালোবাসতে শেখে। তো ফ্রেন্ড, এই ধরনের একটা গাছকে 100টা বিভিন্ন জাতের গাছে রূপান্তর করা কিন্তু অত্যন্ত অত্যন্ত কঠিন ব্যাপার। যদিও গ্রাফটিং কখন আমাদের পেশা, কখন আমাদের নেশা, কখন আমাদের কাছে শিল্প, কিন্তু আজকে এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। আশা করি আজকের ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনারাও দেখতে পারেন, বুঝতে পারেন যে কিভাবে এই সৌরভকে আমরা 100টা নতুন প্রজাতির গাছে রূপান্তর করতে পারি। তাহলে ভালো থাকবেন, সাথে থাকবেন। শুরু করব আজকের মূল কাজ। তো ফ্রেন্ড, এই এক গাছে শত প্রজাতির ডাল বানতে হলে আপনাদের কিন্তু বিশেষ কয়েকটা দিকে বিশেষ নজর দিতে হবে। আর সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে সঠিক ডালটা আপনাদের নির্বাচন করতে হবে। এক গাছে একাধিক জাতের সাইন দিয়ে কলম করতে হলে অবশ্যই গাছের পর্যাপ্ত পরিমাণে মাদার ব্রাঞ্চ তৈরি করতে হবে। মাদার ব্রাঞ্চ সাধারণত গাছের কাণ্ড থেকে যে সমস্ত ডালগুলা বের হয়, এই ডালগুলা কিন্তু সরাসরি এরা মাটি থেকে খাদ্য সংগ্রহ করে, যার ফলে এই সমস্ত গাছগুলাতে যদি আপনি একাধিক জাতের সায়ন দিয়ে কলম করেন, সেক্ষেত্রে গাছটা কিন্তু স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়েই বেড়ে উঠবে। তো ফ্রেন্ড, সব কিছু ঠিকঠাক করার পরে আমাদের এখন জানতে হবে যে আমাদের কলমটি কোন জায়গাটায় করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে কিন্তু ক্যাম্বিয়াম লেয়ার স্বয়ংক্রিয়, আর এই জায়গাটাতে আমাদের সায়নটা বসাতে হবে। আর এই জায়গাটাতে যদি আমরা সায়নটা সঠিকভাবে বসাতে পারি, তাহলে কিন্তু আমাদের কলমটিও শতভাগ সফল হবে। তাহলে আমাদেরকে এই জায়গাটাতে সুন্দরভাবে আমাদের সায়নটি বসানোর ব্যবস্থা করতে হবে। এরপর এই যে দেখতেছেন আমার সায়নে কিন্তু ট্যাগ লাগানো আছে। এই ধরনের মাল্টি গ্রাফটিং করার সময় আপনারা কিন্তু এভাবে ট্যাগ ব্যবহার করবেন, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে কোন জাত দিয়ে আপনি কোন গাছটাকে কলম করেছেন। সায়নটি কিন্তু আমাদেরকে সুন্দরভাবে এইভাবে এক পোচে কাটতে হবে। এই ক্ষেত্রে কোনো ধরনের ঘষা মাজা কিন্তু করা যাবে না। ঘষা মাজা করলে কিন্তু আমাদের কলমটি শতভাগ সফল হবে না। এভাবে সুন্দরভাবে আমাদের সায়নটিকে কেটে রেডি করে নিতে হবে।
এরপর এই যে এই দেখেন ছালের অংশ, এই যে কাঠের অংশ, হ্যাঁ, এই যে মাঝে যে ক্যাম্বিয়াম লেয়ার, এই ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদেরকে কলমটি করার জন্য আমাদের কাটতে হবে কিছুটা অংশ, এইভাবে সুন্দরভাবে কাটতে হবে। কাটার পর আমাদেরকে আমাদের সায়নটিকে কিন্তু একটা পাশে মিল করে লাগাতে হবে, যদি সায়নের ব্যাসটা কম বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কম বেশি, তাহলে আমাদেরকে এইভাবে যে কোনো একটা পাশ এভাবে মিল করে, আপনি চাইলে এই পাশেও মিল করতে পারেন, যে কোনো একটা পাশ, যে কোনো একটা পাশ এইভাবে সুন্দরভাবে এই যে মিল করে, এই যেভাবে সুন্দরভাবে মিল করে লাগাতে হবে। এরপরে এই যে গ্রাফটিং টেপ দিয়ে সুন্দরভাবে জড়াতে হবে। গ্রাফটিং টেপটা আপনি যত সুন্দরভাবে জড়াতে পারবেন আপনার কলমের সফলতার হারটাও ততটাই বেড়ে যাবে। এভাবে সমস্ত সায়নটি আপনি গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে বেঁধে দেবেন। এতে করে আপনার আর আলাদাভাবে কোনো রকম পলিক্যাপ আপনাকে ব্যবহার করতে হবে না। এরপর আমরা কি করব, কলমটি বাঁধার পরে আমরা যে কোন জাতের কলমটি করেছি সেই ট্যাগটা আমরা এখানে এভাবে সুন্দরভাবে আমরা লাগিয়ে দেব। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এই ডালটাতে আমরা কোন ধরনের জাতের কলম করেছি। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছটাতে অলরেডি কিন্তু 60টারও অধিক সায়ন আমরা বিভিন্ন জাতের লাগিয়েছি। আর এখনো আমাদের প্রায় 40টা মতো ডাল আমাদের কলম করতে হবে, তবেই আমাদের এই গাছটিতে কিন্তু 100টা জাতের কলম সম্পূর্ণ হবে। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা ডালে কিন্তু আলাদা আলাদাভাবে আমরা ট্যাগ ব্যবহার করেছি, যাতে করে আমরা পরবর্তীতে চিনতে পারি যে আমরা কোন ধরনের ডালে কোন ধরনের জাতের কলম করেছি। আর এই ধরনের কলম করার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু আপনারা বিশেষভাবে গুরুত্ব দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে সৌরভ নামের যে গাছটা, এই গাছটার যে আমরা 100 প্রজাতির কলম করতে চেয়েছিলাম, এই কলমের কাজ আমাদের কিন্তু শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত গাছটা জুড়েই কিন্তু আমরা মোট 100 প্রজাতির ডাল দিয়ে আমরা কলম করেছি। আর প্রত্যেকটা ডালে কিন্তু আমাদের ট্যাগ ব্যবহার করেছি, যাতে ভবিষ্যতে আমাদের এই গাছটাকে শনাক্ত করতে কোনো ধরনের সমস্যা না হয়। তো ফ্রেন্ড, আপনারাও যদি সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম জেনে এই কলমটি করেন, তাহলে আপনারা কিন্তু সফলভাবে এই কলমটি করতে পারবেন। এই কলমটি করার আগে যে ধরনের প্রক্রিয়ার কথা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, অবশ্যই এই প্রক্রিয়াগুলো সঠিকভাবে সম্পন্ন করবেন, তাহলে আপনারা এই ধরনের গাছে কলম করে শতভাগ সফল হতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কিন্তু খুব সুন্দর করে নিখুঁতভাবে আমরা কিন্তু কলমগুলা করেছি, যাতে আমাদের প্রতিটা ডালই যাতে শতভাগ সফল হয়। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।